আসসালামু আলাইকুম। চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত কত শতাংশ লাভ হয়? তাহলে চারটা আপেল কিনছে হচ্ছে বিশ টাকা, অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে বিশ টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে তিরিশ টাকা। তাহলে এখানে বলছে কত শতাংশ লাভ হয়। তাহলে যেহেতু লাভ হয় বিশ টাকায় কিনছে এবং তিরিশ টাকায় বিক্রয় করছে, তাহলে লাভ হয় বি তিরিশ মাইনাস বিশ ইকুয়াল টু দশ টাকা। তাহলে এই দশ টাকা লাভ হয় হচ্ছে ক্রয় মূল্যের উপরে, অর্থাৎ বিশ টাকার উপরে। তাহলে আমরা বলতে পারি যে বিশ টাকায় লাভ হয় হচ্ছে দশ টাকা, সুতরাং এক টাকায় লাভ হয় দশ ডিভাইডেড বাই বিশ, সুতরাং একশো টাকায় লাভ হয় ইকুয়াল টু একশো দশ গুণন একশো ডিভাইড বাই বিশ। দশ দ্বারা বিশকে ডিভাইড করা যায় দুইবার, দুই দ্বারা একশোকে ডিভাইড করা যায় পঞ্চাশ, অর্থাৎ শতকরা পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়। তাহলে এটার উত্তর হচ্ছে অপশন খ, পঞ্চাশ পার্সেন্ট।